Hello my sweet and lovely viewers, তো কেমন আছো তোমরা সবাই? আজকে আবারও চলে এসেছি নতুন আরেকটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। তো ভিডিও শুরু করার আগে যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রেখো। এতে করে প্রেগনেন্সি রিলেটেড কোনো ভিডিও আপলোড করলে অবশ্যই তোমরা কিন্তু নোটিফিকেশন পেয়ে যাবে। তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো গর্ভাবস্থায় নাভির আকার কীরকম হলে বা কীভাবে পরিবর্তিত হলে ধরে নেওয়া হয় যে গর্ভের আগত সন্তান একজন ফুটফুটে ছেলে সন্তান আসতে চলেছে, সেটা ধারণা করে নেওয়া যেতে পারে। তো প্রথম কথা বলে রাখি যে এর সাথে কিন্তু সায়েন্টিফিক কোনো ব্যাখ্যা নেই, এগুলো গুরুজন এবং অনেক বয়োজ্যেষ্ঠ মানুষদের কাছ থেকে পাওয়া তথ্য থেকেই কিন্তু আপনাদের কাছে এই তথ্য তুলে ধরা হচ্ছে। তো প্রথম কথা যদি দেখেন যে গর্ভাবস্থায় গর্ভাবস্থায় নাভির আকার বা আকৃতি ধীরে ধীরে পরিবর্তন হচ্ছে। পরিবর্তন সাধারণত একটা গর্ভবতী নারীর ক্ষেত্রে পাঁচ মাসের পরই কিন্তু নাভি পরিবর্তন শুরু হয়। প্রথম পরিবর্তন যেটা হচ্ছে যে মায়ের পেটের আকার কিছুটা লম্বাটে ধরনের যদি হয়, তখন বলা হয়ে থাকে যে গর্ভের আগত সন্তান অবশ্যই একটা ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে এবং তার সাথে সাথে নাভির আকৃতিরও মধ্যেও কিন্তু অনেকের পরিবর্তন আসে। তো এই পরিবর্তনটা কিছুটা এরকম হয়, দেখবেন যে নাভি কিছুটা ফুলের মতন বাইরের দিকে বেরিয়ে এসেছে এবং কারো কারো এই গর্ভাবস্থার সময় কিন্তু নাভিটা ফুলের আকারে কিন্তু পাল্টে যেতে থাকে এবং কারো কারো ক্ষেত্রে আবার নাভির পরিবর্তন দেখা যায় না। এবং তার সাথে সাথে যদি দেখেন যে লিনিয়া নিগ্রা অর্থাৎ নাভির যে কালো দাগ সেটা ডান দিকে বা বাম দিকে বেঁকে গিয়েছে, তাহলে ধরে নেবেন যে গর্ভের আগত সন্তান অবশ্যই পুত্র সন্তান আসতে চলেছে। এবং যদি দেখেন যে নাভি কোনো পরিবর্তন হচ্ছে না, নাভি একই রকম রয়েছে, পূর্বেও যা ছিল এখনও বর্তমানেও সেই একই রকম রয়েছে, তাহলে কিন্তু ধরে নেওয়া হয় যে গর্ভের আগত সন্তান অবশ্যই কন্যা সন্তান আসতে চলেছে। যদি দেখেন যে নাভিটা কিছুটা বাইরের দিকে বেরিয়ে এসেছে এবং ফুলে গেছে এবং ফুলের মতন আকার ধারণ করেছে, এতে করে কিন্তু ধরে নেওয়া হয় যে গর্ভের আগত সন্তান পুত্র সন্তান। তো আপনাদের কৌতূহলবশত ভিডিও বানানো, আরও এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেল ফলো করে চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, এতে করে ভিডিও আপলোডের সাথে সাথে কিন্তু নোটিফিকেশন পেতে থাকবেন। তো প্রত্যেক মায়েরা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করে ভিডিও এখানেই শেষ করলাম। নমস্কার।